আদর করতো, বড় মহাব্বত করতো, তাই না? এজন্য তুমি কান্না করো। আম্মু তুমি কান্না করবা না, তুমি টেনশন করবা না, আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহ যেন একজন আমাকে হাফেজে কোরআন বানাই। সুবহানাল্লাহ বলেন। সন্তান চোখের পানি ছেড়ে কাঁদে, মা চোখের পানি ছেড়ে কাঁদে। এবার সন্তানকে বুকের মধ্যে জড়াইয়া মা রাতের বেলা বিছানায় ঘুমায়া গেছেন। আল্লাহর কারিশমা বুঝতে বড় দায়ী রে বাবা। হঠাৎ করে যখন রাত্র গভীর হয়ে গেল, রাতের যখন তিনটা বেজে গেল, সন্তানকে আল্লাহ স্বপ্নে দেখাইতেছে, ওই যে বাবা জীবনে নামাজ পড়ে নাই, জীবনে আমল করে নাই, জীবনে রোজা রাখে নাই, কিন্তু সন্তানকে স্বপ্নে দেখায় বাবা জান্নাতের ভিতরে বিভিন্ন ধরনের ফল নিয়ে বসে আছে। সুবহানাল্লাহ। সন্তান অবাক হয়ে গেলেন, কি ব্যাপার? ঘুমের মাধ্যমে বাবাকে জিজ্ঞাসা করতেছেন, স্বপ্নের মাধ্যমে বাবাকে জিগায়, আব্বু জীবনে তুমি নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পশ্চিম দিরাশ্রম জামিয়া হুসাইনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে তোলাবাই আজিজ উপস্থিত, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ তাআলার জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুত্তাকিন, মুরব্বিন, আওয়াম, কাবিল এহতারাম হযরত উলামায়ে কেরাম, সর্বপ্রথম বিশ্ব প্রতিপালক বিশ্ব মালিকের বিশ্ব দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিতনার জামানায়, গুনাহের জামানায়, কঠিন লগ্নে হাজারো প্রতিকূলতার মাঝে সমস্ত কাজকাম থেকে ফারিগ করে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহ তাআলার পছন্দের জায়গা জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। এর জন্য জবান খুলে সুউচ্চ কণ্ঠে ইমানের আওয়াজকে উঁচু করে মুসলমান হিসাবে কালিমাতু শুকুর আদায় করি, জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, যেহেতু সময় একদম মুখতাসার, আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে দুইটি আয়াতি কারিমা তিলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে তিলাওয়াত করেছি। উক্ত আয়াত এবং হাদিসের অনুকূলে মুখতাসার সময়ে মুখতাসার কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আদম গুনাহগারকে তৌফিক দান করে, আমিন।
যেহেতু সময় কম সেজন্য মোকদ্দমা কিছু কথা নাই, সরাসরি আলোচনায় ঢুকলাম। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, আয়াতের ভিতরে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে এমন একটা কালাম দান করেছি যে কালামটা পড়লে পরে পবিত্রতা অর্জন করতে হয়। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। আয়াত তেলাওয়াত করলাম, দুইটা দুই আয়াতের আলোচনা করার সময় নাই। তবে আজকে এখানে যিনি আলোচনা করবেন, যিনি আমাদের আকর্ষণ, সারা বাংলাদেশের বিশিষ্ট ওয়েজ এবং গাজীপুরে সুপরিচিত অর্জন করেছেন, খ্যাতি অর্জন করেছেন, শুধু গাজীপুর নয় সারা বাংলাদেশে পরিচিত অর্জন করেছেন, হাফেজ কারি মাওলানা আব্দুর রহিম আল মাদানী দামাত বারকাতুম মদ্দাজিল্লাহ আলী। আসার পথে ওনার বাসায় অবস্থান করেছি, কথা হয়েছেন ঠিক নয়টার ভিতরেই মাহফিলে উপস্থিত হবেন আলহামদুলিল্লাহ। যেহেতু বাদ ঈশা বোর্ডবাজার জামালুল কোরআন মাদ্রাসার মাহফিল, ওখানেও ওনাকে দাওয়াত করা হয়েছে প্রধান বক্তা হিসেবে। ওই মাহফিলটাও যেহেতু আমি ওনাকে নিয়ে দিয়েছি সেজন্য ওখানে আমার থাকতে হবে, এজন্য এখানে আর সময় দিতে পারলাম না, হয়তো হজরতের সাথে দেখাও হবে না, কারণ ওখানে আমি মাইক ধরবো, উনি মাইক ধরবে, তারপরে আমার মাইক ছাড়তে হবে। এজন্য এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব আমি অল্প সময় কথা বলে এখান থেকে বিদায় নেব। হুজুর আসবেন ইনশাআল্লাহ। এজন্য অত্র এলাকার সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে আমি অনুরোধ করে বলবো, আব্দুর রহিম আল মাদানী এখানে আগামীকালকে আর আসবে না, হতে পারে এই মাসের ভিতরে হয়তো আর এদিকে আসা হবে না। এজন্য তার নুরানি চেহারাটা আপনাদের সামনে আসবে। আপনাদেরকে অনুরোধ করব যথাসময়ে মাহফিলে চলে আসবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। যে আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, আমি এমন একটা কালাম তোমাদেরকে দান করেছি যে কালামের মর্যাদা, যে কালামের সম্মান গোটা পৃথিবীর সমস্ত কিতাবের চাইতে বড় দামি। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, স্পর্শ করা যায় না নাপাক অবস্থা, এমন একটা কিতাব আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার আমার সরকারকে আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। যে হাদিস তেলাওয়াত করলাম, হাদিসের মধ্যে সরকারে তো আলম নবী বলেন, পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় দামি। কোন দুই শ্রেণীর মানুষ? হাদিসের মধ্যে নবীজি বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم قال النبي صلى الله عليه وآله وسلم إن عدة الشهور عند الله وحافرة لتلاوة القرآن।
ওয়া জাবরাতুন মুশাফফা ইনশাআল্লাহু ওয়া আন নুজুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, দুই শ্রেণীর মানুষ আল্লাহ তাআলার কাছে দামি, এর মধ্যে একটা হলো যার সিনাটা গোটা কোরআন দিয়া ভরপুর, সুবহানাল্লাহ। যার কলবের ভিতরে কোরআন আছে, যার কলবের ভিতরে কি আছে? আল্লাহর কালাম আছে। ওই বান্দা বান্দিরা, ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহ তাআলার কাছে সবচাইতে বড় দামি। দ্বিতীয়, নবীজি আলাইহিস সালাম আরেকটা হাদিসের ভিতরে বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم مرأة وعن تجرة قرة قرأت للقرآن وعلى شفقة قلبه। পৃথিবীতে ওই ব্যক্তিদের কারণে আল্লাহ তাআলা দুনিয়াটাকে সুন্দর করে সাজাইছেন, ওই ব্যক্তিদের কারণে পৃথিবীতে আল্লাহ তাআলা বেঈমানদেরকে খাবারের ব্যবস্থা করেন। তারা কারা? বলে যাদের কলবের ভিতরে আল্লাহর কোরআন আছে। বলেন সুবহানাল্লাহ। কলবের ভিতরে কোরআন কাদের আছে? যারা হাফেজে কোরআন, যারা মাদ্রাসায় পড়ে কোরআন শিখেছে, কোরআনের জ্ঞান অর্জন করেছেন, তাদের কলবের ভিতরে তো কোরআন আছে। আল্লাহ বলেন ওই সমস্ত ব্যক্তিরা পৃথিবীতে আমার কাছে সবচেয়ে বড় দামি। দুই শ্রেণীর ব্যক্তির মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো যার সিনার ভিতরে আল্লাহর কালাম আছে। আল্লাহর কালাম কাদের সিনার ভিতরে আছে? বলে তুলাবাই আজিজ, যারা আল্লাহর কালাম শিখে, হাফেজে কোরআন যারা। আজকে যে মাদ্রাসা জামিয়া হুসাইনিয়া, একদিন এই মাদ্রাসা থেকে হাফেজে কোরআন বাইর হবে, যাদের সিনার ভিতরে পুরাটা কোরআন আল্লাহ ঢুকাইয়া দিবেন। ঠিক না বেঠিক? জোরে বলে। আল্লাহ বলেন ওই ব্যক্তিটার কারণে পুরা এলাকার আযাব দিতে ইচ্ছা হয় আমার, কিন্তু কোরআনওয়ালার কারণে ওই এলাকা থেকে আমি আযাবটা তখন উঠায় নিয়ে দেই। খাসাবাতুন আলা ইনদাল্লাহ। আল্লাহ মাঝে মাঝে রাগান্বিত হয়ে যান। মা ওয়া হালাকাত দুনিয়া, দুনিয়া শেষ করে দিতে চান। ওয়া হাফিজুল মালাইকা, তখন ফেরেশতারা আল্লাহকে বলেন আল্লাহ শেষ করে দাও। তখন ফেরেশতাদের কথায় আল্লাহ বলে ওয়া আলা নুজুলি মুহাম্মাদু কলবিহি নূরা ক্বরাআতুল কুরআনা, আমি আমার বন্ধুকে যে কোরআন দান করেছি এটা তো ওই বান্দার সিনায় আছে, এজন্য আমি আল্লাহ তাআলা ধ্বংস করি না। সুবহানাল্লাহ বলেন না, এজন্য আল্লাহ ধ্বংস করেন না। এজন্য এই কোরআন সিনার ভিতরে ঢুকানো দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? কোরআন সিনায় ঢুকাতে হবে। ঢুকাইলে কি হবে? হাফেজের কোরআন যার সিনা, যে যার সিনায় কোরআন আছে ওনাও দামি, ওনার বাবা দামি, ওনার মা দামি, ওনার আত্মীয় স্বজন সবাই আল্লাহ তাআলার কাছে দামি। বলেন সুবহানাল্লাহ। কেন দামি? বলে আল্লাহর কালাম দামি। এজন্য আল্লাহর কালাম যার সিনার ভিতরে থাকে উনিও দামি হয়ে যায়, ওর আত্মীয় স্বজন দামি হয়ে যায়। এজন্য কিয়ামতের ময়দানে শুধু হাফিজে কোরআনকে আল্লাহ তাআলা বেহেশত দান করবেন না, আল্লাহ বলবেন মাসাফাতুন সুফাআ ইয়াউমাল কিয়ামা ওয়া আন আহলিল বাইত। হাফিজে কোরআনকে আল্লাহ ডাক দিয়া বলবেন তোমার বাবা কোথায়, তোমার মা কোথায়, আহলে বাইত তোমার বংশ কোথায়, তাদেরকে নিয়ে তুমি সরাসরি জান্নাতে চলে যাও। বলেন সুবহানাল্লাহ।
হাফিজে কুরআন নবীজি আলাইহিস সালাম বলেন, যখন মানুষ মারা যায় সব আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটা আমল জারি থাকে। কয়টা আমল? জোরে বলেন না, কয়টা আমল? তিনটা আমল জারি থাকে। এর মধ্যে একটা হলো নেককার সন্তান দুনিয়াতে রেখে যাওয়া। যদি কেউ নেককার সন্তান দুনিয়াতে রেখে যাইতে পারে, এই নেককার সন্তান দোয়া করবে আর মা বাপ কবরে শুয়ে শুয়ে ওই সব পাইতে থাকবেন। সুবহানাল্লাহ, সব পাইতে থাকবেন। এজন্য সন্তানকে হাফেজে কোরআন বানানো চাই। একটা ছোট ঘটনা মনে পড়ে গেছে, ঘটনা বলে আমি আমার বয়ান শেষ করে দিব। হাফেজে কোরআনের বাবার কত দাম। একজন ব্যক্তি নামাজ পড়ে না, কোরআনের সাথে সম্পর্ক ছিল। একদিন ব্যক্তি কোনোদিন যাকাত দেয় না, কোরআনের সাথে সম্পর্ক ছিল। কোরআনকে মহাব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা এই কোরআনের বদৌলতে ওই বদকার ব্যক্তিটাকেও কোরআনের বদৌলতে মাফ করে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দেন। সুবহানাল্লাহ বলেন। খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে ছোট একটা ঘটনা আসছেন, তার মালফুজাতের ভিতরে হযরত লিখেছেন, উনি বলেন এক এলাকার ভিতরে একজন মদ করছিল, কিন্তু উনি সে কোরআন শরীফ পড়তে পারত না। কিন্তু ওই ব্যক্তিটার আল্লাহ তাআলা একটা সন্তান দান করেছিলেন, সন্তান। এই ছেলেটা যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, সাত থেকে আট বছর বয়স হয়েছে। আলোচনা তো করবেন আব্দুর রহিম আল মাদানী সাহেব, আমি তো আপনাদের ছেলে, আমরা সবাই চিনেন, এজন্য আপনাদের সাথে একটু আলাপ করতেছি। এটা তো ওয়াজ না, এটা আওয়াজ, ঠিক না? মূলত আলোচনা করবেন আপনাদের প্রধান বক্তা যিনি, উনি। টেনশন করবেন না, যত সময়ে চলে আসবে। অনেকে অনেক কথা বলতেছে, বিশেষ করে আমি আজকে অনেকের কানে শুনেছি মাদ্রাসায় বসা অবস্থায় যে উনি কি আসবে কিনা। আসবে মানে একশো থেকে একশো আসতে বাধ্য হবে, কারণ আজকে সারাদিনে তিন থেকে চারবার ওনার সাথে আমার কথা হয়েছে মেসেঞ্জারে। যদিও ঢাকা ছিলাম, আগামীকালকে আমার মাদ্রাসার মাহফিল, বক্তাদের সাথে দেখা করছি, অতিথিদের সাথে দেখা করার জন্য ঢাকা যাওয়া লাগছে। ওখানে ওনার সাথে মেসেঞ্জারে কথা হয়েছে। উনি বলেছেন যে ভাই, যেহেতু আমার আরেকটা বাদ মাগরিব বয়ান ছিল, ওটা ক্যান্সেল করে দিছি, এই সময়টা আমি দিরাশ্রম দিতে চাই, যেহেতু আমার পাশের এলাকা। আমি বলছি আলহামদুলিল্লাহ, আরও খুশি। আমি হুজুরে ফোন দিয়ে জানায় দিলাম এবং বলছি আপনি হুজুরের সাথে দেখা করেন। স্পষ্ট বলে দিচ্ছেন যে আজকে দেড় ঘন্টা আপনাদেরকে বয়ান শোনাবেন। সুবহানাল্লাহ বলেন, দেড় ঘন্টা বয়ান আপনারা শুনতে পারবেন। যেহেতু ওখানেও প্রধান বক্তা, ওরা বিশাল বড় মাহফিল, মানে অনেক মানুষের সমাগম, এজন্য ওখানেও ওনার যাওয়া লাগবে। তো ওনাকে কদর করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করো, বলেন আমিন। যেটা বলতেছিলাম, হাফিজ কুরআনের বাবা হইলে দাম আছে, সম্মান আছে, দুনিয়াতেও দাম, আখিরাতেও দাম। এই ঘটনার দিকে বোঝা যায়, আপনারা একটু খেয়াল করেন।
তো স্বামী আর স্ত্রী একই সাথে খাবার খায়। স্ত্রীটা বড় নেককার। স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, স্বামী তুমি তো নেশা করো, মদ্যপান করো, নামাজ পড়ো না, রোজা রাখো না, যাকাত দাও না, তুমি যদি এই মুহূর্তে মারা যাও তাহলে তো তোমার জাহান্নাম ছাড়া উপায় নাই। যেহেতু বিবিটা নেককার, আল্লাহর বুঝ তার দিলের ভিতরে আছে, এজন্য স্বামীরে মাঝে মাঝে বুঝাই। আমাদের সমাজের মধ্যে দেখবেন স্বামী নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, হজ করে না, শুক্রবারে মাঝে মাঝে মসজিদেও শুক্রবারেও পাওয়া যায় না, কিন্তু বিবিটা এরকম আছে যেই বিবি কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ তো কাজা করে না, নফলও সহজে ছাড়ে না। সমাজে আছে না নাই? মহিলারা নফল ইবাদতগুলো একটু বেশি করে। তো যেহেতু নেককার, উনি বলেন যে স্বামী একটা কাজ করি, আল্লাহ তো আমাদের একটা সন্তান দান করছে, এই ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে দিই। হযরত তার মালফুজাতের ভিতরে লিখতেছেন, বলতেছেন, আলোচনা শুনাইতেছেন যে আমাদের এই বাচ্চাটাকে আমরা মাদ্রাসায় দিয়ে দিই। যদি মাদ্রাসায় দিয়ে দিতে পারি, হতে পারে আল্লাহ তাআলা এই ছেলেটাকে হাফেজে কোরআন বানাবে। যদি এই ছেলেটা হাফেজে কোরআন হয়, ময়দান মে হাসরে আল্লাহ তাআলার কাছে আপনার আমার জন্য সুপারিশ করবে। আর আপনার আমার জন্য যদি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে, হতে পারে এই সন্তানের বদৌলতে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। বিবির কথাই স্বামী মানছেন, মাঝে মাঝে বিবির কথা স্বামী মানতে বাধ্য হয়। তো অনুরোধটা রাখছেন, সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, নুরানি জামাতে পড়তেছে। হঠাৎ করে একদিন তার বাবা বড় একটা অসুস্থর মধ্যে পড়ে গেছে, প্যারালাইসিসের রোগী হয়ে গেছে, বিছানায় পড়ে গেছে। লম্বা ঘটনা সংক্ষিপ্ত করতেছি যেহেতু সময় কম। আমার পরে আরেকজন মেহমান আল্লামা ফয়জুর রহমান ফয়েজি দামাত বারকাতু মদ্দজিল্ল আলী, গাজীপুর গাছাতানার আয়েম্মা ওলামা পরিষদের দায়িত্বে আছেন। পাশাপাশি সারা গাজীপুর নয় সারা বাংলাদেশের ভিতরে বয়ান করে থাকেন। উনিও আমার সাথে আসছেন। ওনারও আরেকটা বয়ান ডেগের সালা রুটে ওখানে আছেন, ওখানে উনি দ্বিতীয় বক্তা হিসেবে বয়ান করবেন। আমি হুজুরে দৌড়ে জোর করে এখানে নিয়ে আসছি, উনিও আলোচনা করবেন, আপনারা আলোচনা শুনতে পারবেন। এজন্য অল্প সময়ের ভিতরে শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে দিয়েছেন, বাবা প্যারালাইসিসের রোগী হয়ে গেছেন। ডাক্তার বলতেছেন তুমি তো আর বেশি দিন বাঁচবা না, তোমার মনের যা আশা সব তুমি পূর্ণ করো, যা তোমার মনে চাই তুমি মনের মতন খেয়ে নাও, কারণ তুমি আর বেশি দিন বাঁচবা না। এই বাবা কেন বলতেছি শুনেন, একটা ছাত্রর কত মূল্য যার সিনার ভিতরে আছে, ওইটা আল্লাহ তাআলার কাছে কত দামি, এটা এখন বুঝে আসবে না, মরার পরে বুঝে আসবে। তবে এই ঘটনাটা খেয়াল করেন, তাহলে বুঝবেন যে একজন হাফিজ কোরআনের বাবা হওয়া যে কত বড় সৌভাগ্যের ব্যাপার, ঠিক না বেঠিক? তো উনি অসুস্থ হয়ে গেছেন, বিছানায় পড়ে গেছেন, মারা গেছেন, ইন্তেকাল হয়ে গেছে। বাবার জানাজার নামাজ ছেলে পড়াইতে পারে না, ছেলের বয়স হলো আট বছর, মাদ্রাসায় পড়ে। বাবা যখন মারা গেলেন, কবরস্থ করলেন, কয়েকদিন পরে মা ওই ছেলেটাকে নিয়ে মাদ্রাসায় গেছেন। যখন মাদ্রাসায় গেছেন, অন্য ছেলেদের বাবারা যখন মাদ্রাসায় আসে, এই ছেলে অন্য ছেলেদের বাবাদের চেহারার দিকে তাকায় চোখের পানি ছেড়ে কান্না করে, আর চোখের পানিগুলা এরকম কাপড় দিয়ে মুছে। হঠাৎ করে মানুষ জিজ্ঞাসা করতেছেন, তুমি কেন কাঁদো? বলে, এই বয়সে আমার বাবা নাই, বাবা হারাইলাম, আমি বাবার আদর পাই না, কত সন্তানকে কত মা বাবা আদর করে, আমাকে আদর করতে তো আমার বাবা আসে না, এজন্য কান্না করে। লম্বা ঘটনা। হঠাৎ করে একদিন মা বুকের মধ্যে জড়াইয়া সন্তানকে ডাক দিয়া বলতেছেন, রে সন্তান, তুমি যখন মাদ্রাসায় যাইবা, তোমার বাবার কবরের সামনে দিয়েই তো তুমি মাদ্রাসায় যাও, যাওয়ার সময় তুমি তোমার বাবার কবরের সামনে দাঁড়াইয়া তুমি যেই সূরাগুলা মুখস্থ পারো, এই সূরাগুলা কবরের পাশে দাঁড়াইয়া তিলাওয়াত করবা। সুবহানাল্লাহ। মুসলমান ভাই, নবীর উম্মত, মা প্রতিদিন সকালবেলা সন্তানকে ঘুম থেকে জাগাইয়া সুন্দর করে গোসল করে খাবার মুখে উঠাইয়া মা এই সন্তানকে নিয়ে যখন মাদ্রাসায় দেওয়ার জন্য রওনা হয়ে যায়, মা রাস্তার ধার দিয়া হঠাৎ করে সন্তানকে ডাক দিয়া বলে, রে বাবা, ওই যে কবর দেখা যায়, ওই কবরটা তো তোমার বাবার কবর। ছেলে যখন এই কথা শুনতে পায়, বাবা মুহূর্তের ভিতরে দৌড় দিয়া সন্তান বাবার কবরের সামনে দাঁড়ায়া যায়। সন্তান বাবার কবরের সামনে দাঁড়াইয়া ছোট ছোট সূরাগুলা তিলাওয়াত করে, সূরা ইখলাস তিলাওয়াত করে, সূরা নাস তিলাওয়াত করে, সূরা ফালাক তিলাওয়াত করে। কবরের সামনে দাঁড়াইয়া সন্তান আল্লাহ তাআলার কাছে দোয়া করে, মালিক, আমি আমার মার কাছে শুনেছি, উলামায়ে কেরামের জবান থেকে শুনেছি, সন্তান যদি মা বাবার জন্য দুই হাত উঠায়া দোয়া করে, আল্লাহ, দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল করতে তুমি দেরি করো না। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, সন্তান বাবার কবরের সামনে দাঁড়ায় যখন দুই হাত উঠায়া দোয়া করতেছে, এদিক দিয়া দোয়া করতেছে, দোয়া করতেছে, আর চোখের পানি ছেড়ে কান্না করে। দোয়া যখন শেষ হয়ে যায়, এই সন্তান সুদা হাঁটতে হাঁটতে আবার মাদ্রাসায় চলে যায়। আবার যখন মাদ্রাসা বন্ধ হয়, মাদ্রাসা থেকে যখন বাড়িতে আসবে, আবার কিছুক্ষণ সময় বাবার কবরের সামনে দাঁড়ায়া যায়। এভাবে দিন যাইতেছে, দিন যাইতেছে। হঠাৎ করে একদিন রাতের বেলা মার চোখ দিয়া পানিগুলা বাইরে হয়ে গেছে। মাকে সন্তান ডাক দিয়া বলতেছেন, এরে বা। সন্তান মাকে ডাক দিয়া বলে, মা কেন কান্না করো, বাবার কথা মনে হলো নি? সন্তানের কথাই মা চোখের পানি ছেড়ে কাঁদে আর বলতেছে, রে সন্তান, তোমার চেহারার দিকে তাকাইলে তোমার বাবার চেহারাটা আমার চোখের সামনে ভেসে ওঠে। কারণ দুনিয়াতে অধিকাংশই সন্তানের চেহারা বাবার চেহারার মতন হয়, ঠিক কিনা বলেন? কথা বলে না। অধিকাংশ সন্তানের চেহারা বাবার চেহারার সাথে একটা তাল্লুক থাকে। সন্তানের দিকে তাকাইয়া মা কাঁদে, মাকে ডাক দিয়ে সন্তান বলে, আম্মু আদর করতো, বড় মহাব্বত করতো, তাই না? এজন্য তুমি কান্না করো। আম্মু তুমি কান্না করবা না, তুমি টেনশন করবা না, আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহ যেন একজন আমাকে হাফেজে কোরআন বানাই। সুবহানাল্লাহ বলেন। সন্তান চোখের পানি ছেড়ে কাঁদে, মা চোখের পানি ছেড়ে কাঁদে। এবার সন্তানকে বুকের মধ্যে জড়াইয়া মা রাতের বেলা বিছানায় ঘুমায়া গেছেন। আল্লাহর কারিশমা বুঝতে বড় দায়ী রে বাবা। হঠাৎ করে যখন রাত্র গভীর হয়ে গেল, রাতের যখন তিনটা বেজে গেল, সন্তানকে আল্লাহ স্বপ্নে দেখাইতেছে, ওই যে বাবা জীবনে নামাজ পড়ে নাই, জীবনে আমল করে নাই, জীবনে রোজা রাখে নাই, কিন্তু সন্তানকে স্বপ্নে দেখায় বাবা জান্নাতের ভিতরে বিভিন্ন ধরনের ফল নিয়ে বসে আছে। সুবহানাল্লাহ। সন্তান অবাক হয়ে গেলেন, কি ব্যাপার? ঘুমের মাধ্যমে বাবাকে জিজ্ঞাসা করতেছেন, স্বপ্নের মাধ্যমে বাবাকে জিগায়, আব্বু জীবনে তুমি নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, কেন তুমি এই অবস্থায় এই জায়গার ভিতরে এত সুন্দর জান্নাতের বাগানে স্থান পাইলা বাবা? সন্তান যখন বাবাকে এই কথা জিজ্ঞাসা করে, মুহূর্তের ভিতরে বাবার চোখ দিয়া পানি বাইর হয়, আবার মুচকি হাসি দেয় স্বপ্নের মাধ্যমে। বাবা ডাক দিয়া বলে, রে সন্তান, দুনিয়াতে আমল করতে পারি নাই, কিন্তু দুনিয়াতে একটা বড় সম্পদ রেখে আলাম, ওই সম্পদটাই তুমি নেককার সন্তান। সুবহানাল্লাহ বলেন। কারণ যখন আমার মরণ হয়, কবরের ভিতরে যখন আমাকে রাখা হয়, যখন আমারে কবরস্থ করা হয়, কবরটা জাহান্নামের আগুন হয়ে যায়, চতুর্দিক দিয়া জাহান্নামের ফেরেশতারা ঘেরাও করে রাখে, মাঝে মাঝে ধাও ধাও করে আমার কবরটা জ্বলতে থাকে, আমি সহ্য করতে পারি না। আর যখন তুমি আমার কবরের সামনে দিয়ে হাঁটতেছিলা, তোমার হাঁটার বদৌলতে আমার আল্লাহ আমার কবরটা জান্নাতের সাথে তাল্লুক লাগায়া দিছে। সুবহানাল্লাহ বলেন। ডাক দেয়া বলতেছেন, সন্তান, তোমার একটা অনুরোধ জানাই, তোমার কাছে একটা বড় আবদার জানাই রাখবানি। বলে, আব্বু কি আবদার? বলে, আবদারটা হলো, তুমি যখন কবরের সামনে দিয়ে যাও আর কবরের সামনে দাঁড়ায় দোয়া করতে থাকো, তুমি তো ছোট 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 সূরাগুলা তিলাওয়াত করো। এই সন্তান, তুমি আমার কবরের সামনে দাঁড়ায় সূরা ইয়াসিনটা তিলাওয়াত করবা। সমাজের ভিতরে কুলাঙ্গার অনেক সন্তান এমন আছে, বাবার জানাজার নামাজ পড়বো তো জোরের কথা, বাবার জন্য দোয়া করবো তো জোরের কথা, বাবারে কবরস্থ করে আসছে, আজও পর্যন্ত বাবার কবরের সামনে দিয়া যাওয়ার সৌভাগ্য তার হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মা ইনদাল্লাহ সাওয়ারাতুল কলবি হাফিজাল্লাহ। আল্লাহর নবী বলেন, যার সিনার ভিতরে কোরআন মুখস্থ আছে, কোরআন তার দিলের মধ্যে আছে, ওইটাই আমি আল্লাহর কাছে বড় দামি। ঠিক না বে ঠিক? জোরে বলেন। এজন্য বাবা, দুনিয়াতে নেককার সন্তান রেখে যান, কোরআনওয়ালা সন্তান রেখে যান, আপনি মারা যাবেন, আমল বন্ধ হয়ে যাবে। নবীজি বলেন, যখন মানুষ মারা যায় তখন আমল বন্ধ হয়ে যায়, আর নেককার সন্তান যখন দোয়া করে আমল কবরের ভিতরে শুয়ে শুয়ে পাওয়া যায়। সুবহান। ডাক দিয়া বলে, সন্তান, তোমার কাছে আমি একটা অনুরোধ জানাই, রাখবানি? বলে কি অনুরোধ? বলে আমার কবরের সামনে দাঁড়াইয়া ছোট ছোট তেলাওয়াত করবা না, বড় বড় সূরাগুলা তুমি তিলাওয়াত করবা। সন্তান ডাক দেয়া বলে, কেন বড় বড় সূরা তিলাওয়াত করব? বলতেছে, জানো না রে সন্তান, যখন তুমি বড় বড় তিলাওয়াত করো, সূরাগুলা তিলাওয়াত করতে থাকো, তখন আমার সামনে জান্নাতের বিভিন্ন ফল নিয়ে বিভিন্ন ধরনের ফেরেশতারা আমার কবরের দিকে আসতে থাকে। সুবহানাল্লাহ বলেন না। যখন তুমি দোয়া করো, মালিক আমার বাবাকে তুমি মাফ করে দাও, এ সন্তান তোমার দোয়া করতে দেরি হয়, আর সে মুহাল্লায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে আমার কবরটা জান্নাতের বাগানে পরিণত করতে দেরি করে না। কওয়াতে মা ইয়াদরাহে কে কলবি রা রোশানা হায়, দিবা হাজা দিল মে শাহি কলবে রা কুরআন হাই। সুবহানাল্লাহ বলেন। এজন্য বাবা মাদ্রাসার মাহফিল কোরআনের সাথে সম্পর্ক রাখা চাই। সন্তানকে হাফেজে কোরআন বানান বাবা। নিজে হাফেজ হতে পারলেন না, আলেম হতে পারলেন না, আল্লাহর নবী বলেন তুমি আলেম হতে পারলা না, সন্তানটাকে আলেম বানাও। সন্তানটাকে আলেম বানাইতে পারলা না, দেখো নিজের মেয়ে আছে, মেয়েটাকে আলেম বানাইতে পারো কিনা, মেয়েটারেও আলেমা বানাইতে পারলা না, দেখো নাতিটাকে আলেম বানাইতে পারো কিনা, নাতিটাকেও আলেম বানাইতে পারলা না। সাবধান, আলেমের বিরোধিতা করিও না, আলেমের বিরোধিতা করবা জলবা, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক না বেঠি? এজন্য হাফিজি কোরআনের বাবা হন, হাফিজি কোরআনের অভিভাবক হন, দুনিয়াতেও সম্মান পাইবেন, আখিরাতেও সম্মান পাইবেন। যেহেতু আপনাদের পাশে একটা নতুন মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসাতে আপনাদের বাচ্চাদেরকে দিবেন। মাদ্রাসায় যারা পড়তেছে তাদের সাথে একটা সম্পর্ক লাগায় দিবেন। যদি তাদের সাথে তাআল্লুক লাগাইতে পারেন, সম্পর্ক লাগাইতে পারেন, আল্লাহ তাআলা দামি বানায় দিবেন। কারণ আল্লাহ তাআলা বলেন, কুল নাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা কোরআন দিয়ে জিন্দেগি পরিচালনা করে, কোরআন মোতাবেক জীবন চালায়, কোরআনের সাথে সম্পর্ক করে, কোরআনটাকে মহাব্বত করে, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসে, কোরআন ওয়ালাদের পরামর্শ নিয়ে চলে, আল্লাহ তাআলা বলেন লা তাখাফ লা তাহজান, দুনিয়াতে তাদের কোনো ভয় নাই, কিয়ামতের ময়দানে সাকরাতুস সাফারা ইয়াউমাল জান্নাহ, ওই দিনে সরাসরি জান্নাতের মেহমান হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরআন ওয়ালাদের সাথে মহাব্বত রাখার তৌফিক দান করে, বলেন আমিন।
কজন অতিথি আছে কয়ে দেন নামটা।
সকল বলেন আল্লাহ তাআলা কোরআনের সাথে আমাদেরকে সম্পর্ক রাখার তৌফিক দান করুক, জোরে বলেন না আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দ্বীনের সঠিক বুঝ দান করো, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত হাজিরিন, আপনারা শুনে আরো খুশি হবেন, আজকের এই মাহফিলের যে দাওয়াতটা আমি দিয়েছি, এজন্য আমি বলতেছি আপনারা ওনার বয়ান শুনবেন, আমলের নিয়তে শুনবেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান কর, বলেন আমিন। আমাদের সামনে আরেকজন উপস্থিত হয়েছেন, আমাদের গাছা থানার সুনামধন্য আলেমীদ্বীন, গাছা থানার সুনামধন্য আলেমীদ্বীন, বিশিষ্ট মুফাসসির, যিনি সারা বাংলাদেশে বয়ান করেন। আজকেও যিনা দুইটা প্রোগ্রাম আমি জোর করে এখানে নিয়ে আসছি। আজকে যদি মাদানী সাহেবের আগ মুহূর্তে ওনাকে দেওয়া যাইত, তাহলে বুঝতে পারতেন ওনারা কি পরিমাণে মহাব্বত আর তাআল্লুক যে রাখে। বাংলাদেশের বড় বড় বক্তাদের সাথে ওনার তাআল্লুক আছে। এজন্য উনি আপনাদের সামনে কিছু মুখতাসার কথা বলবেন। আমাদের গাছা থানা সুনামধন্য আলেমীদ্বীন আয়াম মাওলানা পরিষদের দায়িত্বশীল এবং জামিয়া কাসিমুল উলুম মাদ্রাসা ডেগের সালা সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক হযরতুল আল্লাম হযরত মাওলানা ফয়জুর রহমান ফয়েজি সাহেব।